বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর বাড়তি বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। পঁয়ত্রিশ থেকে পনেরো শতাংশ কমিয়ে এই হার নির্ধারণ করা হয়েছে। শুক্রবার শুল্ক নিয়ে হোয়াইট হাউসের এক ঘোষণায় এ হার উল্লেখ করা হয়। একে কূটনৈতিক বিজয় বলে আখ্যায়িত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আর নতুন করে বিশ শতাংশ শুল্ক আরোপকে ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতি বিশ্লেষকরা। রেজা খানের রিপোর্ট।
নির্বাচনে বিজয়ী হওয়ার পর বাণিজ্য ঘাটতি দূর করতে বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যে সাঁইত্রিশ শতাংশ রেসিপ্রোকাল বা পারস্পরিক শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে তা মাত্র দুই শতাংশ কমিয়ে পঁয়ত্রিশ শতাংশ নির্ধারণ করে এক আগস্ট থেকে কার্যকরের সিদ্ধান্ত জানানো হয়। চলমান পনেরো শতাংশ শুল্কের সঙ্গে বাড়তি বিশ শতাংশ যোগ করে এখন থেকে মোট পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে বাংলাদেশকে। তারপরেও এই ঘটনাকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
প্রাথমিক রিয়াকশন হলো আমার এটা দুই দিক থেকে মানে এটা স্বস্তিকর। একটা হলো টোটাল রেসিপ্রোকাল ট্যারিফটা পঁয়ত্রিশের থেকে এটা বিশে নেমে আসলো, সুতরাং আমরা হারের দিক থেকেও প্রায় অর্ধেকের কাছাকাছি। আমাদের তো প্রোডাক্ট স্পেসিফিক ট্যারিফ আগে থেকেই আছে যেটা পনেরো থেকে ষোলো পার্সেন্ট, সুতরাং তার সাথে অ্যাড হবে, কিন্তু সেটা শুধু আমাদেরই অ্যাড হবে না, সেটা আমাদের কম্পিটিটরদেরও অ্যাড হবে। সুতরাং কম্পিটিশনের দিক থেকে আমরা তেমন কোনো ডিসঅ্যাডভান্টেজে থাকবো না। তবে এই পুরো ইনক্রিজ বিশ পার্সেন্ট যে অ্যাডিশনাল ট্যারিফ, এটা যদি সামহাও ভোক্তার কাছে পাস অন করা হয় পুরাটা প্রাইস ইনক্রিজ করে, তখন কিন্তু ওভারঅল ডিমান্ড পড়ে যাবে।
এতে পাকিস্তানের ওপর উনিশ শতাংশ, আফগানিস্তানের পনেরো, ভারতের পঁচিশ, ব্রাজিলের দশ, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার উনিশ এবং ভিয়েতনামের ওপর বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে।
আমরা ইন্ডিয়া থেকে ভালো আছি, ইন্ডিয়া পঁচিশ পার্সেন্ট, আমরা বিশ, ভিয়েতনামের সমান সমান আছি। পাকিস্তান আর ক্যাম্বোডিয়া আমাদের চেয়ে একটু বেটার পেয়েছে, কিন্তু খুব বেশি ডিফারেন্স না, অনলি এক পার্সেন্ট। সেটা আমরা আমাদের এফিসিয়েন্সি দিয়ে অ্যাবজর্ব করে নিতে পারবো। সুতরাং আমি মনে করি যে হার কমানোর দিক থেকে পঁয়ত্রিশ থেকে যেটা আমরা খুবই উৎকণ্ঠায় ভালো অগ্রগতি এবং আশাব্যঞ্জক।
এ শুল্ক হারের ফলে বাংলাদেশের প্রতিযোগিতামূলক অবস্থা বজায় থাকবে উল্লেখ করে এই ঘটনাকে কূটনৈতিক ও ঐতিহাসিক বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।